আমাদের education সিস্টেম বা শিক্ষা পদ্ধতির দুটো প্রবলেম। এক, শিক্ষা, দুই, পদ্ধতি। অর্থাৎ আমাদের পুরো শিক্ষা পদ্ধতির মধ্যে গলদ। এই গলদ শিক্ষা পদ্ধতি নিয়ে আমরা আর কত দৌড়াবো? পৃথিবীর যে কোনো ব্যবস্থার দিকে যদি তাকাই, আমি যদি উদাহরণ দিই একটা বিল্ডিংয়ের কথা, এই বিল্ডিংটা তত বেশি স্থায়িত্ব হবে, তত বেশি দীর্ঘস্থায়ী হবে বা তত বেশি শক্ত হবে যদি তার বেস বা ফাউন্ডেশন স্ট্রং হয়। যত ভালো, যত শক্ত স্ট্রং ফাউন্ডেশন বা বেস হবে, তত ভালো শক্ত বা সাস্টেনেবল বিল্ডিং হবে এবং তার স্থায়িত্ব তত বেশি হবে। ঠিক একইভাবে আমাদের শিক্ষা পদ্ধতির স্কুলিং সিস্টেম যত ভালো, যত শক্ত, যত মজবুত, আমাদের শিক্ষা পদ্ধতি তত বেশি স্ট্রং এবং তত বেশি সাস্টেনেবল হবে। আমরা উদাহরণ দিয়ে Finland, Norway, England, Sweden, Germany, America, Japan, Australia এদের কথা বলি। এদের স্কুলিং সিস্টেম এত বেশি ভালো, এত বেশি শক্ত এবং এত বেশি কার্যকর, যার ফলে তাদের শিক্ষা পদ্ধতি তত বেশি ভালো হচ্ছে। আমাদের শিক্ষা পদ্ধতি কেমন? আমাদের স্কুলিং সিস্টেম কেমন? আমাদের স্কুলিং সিস্টেম ভালো না, সেই জন্যে আমাদের শিক্ষাক্রম বা শিক্ষানীতি বা education সিস্টেম ভালো না। আমরা যদি উদাহরণ হিসেবে বলি আমাদের স্কুলিং সিস্টেমে গণিত এবং ইংরেজির কথা, আমরা প্রাক প্রাথমিক থেকে শুরু করে 12 ক্লাস পর্যন্ত ইংরেজি পড়ি। আসলে কি আমরা ইংরেজি জানি এই 12 বছর শিক্ষার পরেও? না। এর প্রমাণ কোথায় পাই? এর প্রমাণ পাই যখন আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা দিতে যাই, তখন দেখা যায় 83 থেকে 87% বা তার থেকেও বেশি স্টুডেন্ট ফেল করছে প্রতি বছর।
I don't like to crush a butterfly on a wheel.
Do you know who you are? What is your origin?
Oh, you shut up! What to do, what not to do. I know better than you.
No! You are wrong and your idea is absolutely wrong.
This is audacity.
I don't care.
What do you
I don't care.
I hate you!
You love me or hate me, I don't care. When I have money, তখন বিশ্ব সুন্দরীরা আমার সাথে প্রেম করতে কিউ লেগে যাবে। You understand?
যদিও আমরা জানি English is very essential for us, corporate life, job life, global job market. Even though বর্তমান সময় যে ট্রেন্ডিং ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো আসছে, যেটা আমাদের গভর্নমেন্ট বা আমরা ভাবছি এটা যুগোপযোগী, সেখানেও কিন্তু আমাদের ইংলিশ দরকার কমিউনিকেশন করার জন্যে।
তারপরেও আমরা ইংরেজি শিখতে পারছি না। এর কারণ কি? এর কারণ হচ্ছে ঢাকা বা জেলাভিত্তিক স্কুলগুলোতে হয়তোবা গুটি কয়েক ভালো শিক্ষক আছেন, নানদালেস আমাদের রেস্ট অফ the যে স্কুল কলেজগুলোতে আছে সেখানে ভালো teacher নেই, ভালো শিক্ষক নেই। এর কারণ কিন্তু শিক্ষকদের দোষ না, দোষ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার। কারণ গভর্নমেন্ট কি শিক্ষকদের ন্যায্য প্রাপ্য দিচ্ছে, তাদের সম্মানই দিচ্ছে, তাদের সম্মান দিচ্ছে, তাদের যোগ্য অবস্থান দিচ্ছে? দিচ্ছে না। যার ফলে পারফেক্ট পার্সনরা টিচিংয়ে আসছেন না। এখন আসি গণিতের কথা। গণিত কিভাবে শিখব? গণিত শিখব লজিক্যালি। লজিক্যালি শেখানোর জন্যে ভালো মানের শিক্ষক দরকার।
Maths in full. Maths in full. Maths. Maths in full. Maths in full. Let's write it down. Maths. Maths. Maths in full means mentally affected teachers harassing students.
যদি আমাদের লজিক্যালি ম্যাথ শেখানো না হয় তাহলে আমাদের জ্ঞানের বিস্তার কি ঘটবে? না। আমাদের জ্ঞানের বিস্তার ঘটানোর জন্য, আমাদেরকে লজিক্যাল থিঙ্কিং করানোর জন্য, আমাদের প্রবলেম সলভিং অ্যাবিলিটি এনহ্যান্স করার জন্যে, আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং করানোর জন্য আমাদের ভালো মানের ম্যাথ teacher দরকার। একটু খুঁজে দেখুন তো আপনার আশেপাশের কয়টা স্কুলে ভালো ভালো শিক্ষক আছেন? আনসার হচ্ছে নাই বললে। যদি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় একজন এসএসসি পাস বা এইচএসসি পাশের শিক্ষার্থীরা তাদের সার্টিফিকেট নিয়ে বাজারে নামে জবের জন্য বা কিছু করার জন্যে, তারা কি কিছু করতে পারছে বা জব পাচ্ছে? না। এর কারণ কি? আমাদের যে এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট সেটা nothing but a simple piece of paper, যাতে কিচ্ছু হয় না। এই হচ্ছে আমাদের শিক্ষা পদ্ধতি।
দিতে পারি না, তোদের লেখাপড়া শেখাইনি। আরে অবাক হয়েছে তো ওর জন্য, এমএ পাশ করে একটা চাকরি জোগাড় করতে পারেনি।